আল্লাহর নবী বলেন, মালিক, এত সম্মান আর মর্যাদা দিয়ে আমার আরশে আজিমে উঠাইছেন, জান্নাত জাহান্নাম দেখাইলেন, কিন্তু আমার গুনাহগার উম্মত কি কোনোদিন মেরাজ করতে পারবে? আল্লাহ বলে, বন্ধু, এতটুকু কষ্ট লইয়া দুনিয়ার জমিন আপনি যাবেন না বন্ধু, হতে পারে না। আমি আপনাকে এতটুকু কষ্ট লইয়া দুনিয়ায় বিদায় করব না। আল্লাহ তখন নবীরে একটা হাদিয়া দিল, হাদিয়ার নাম হলো নামাজ। বলুন, হাদিয়ার নাম কি? আল্লাহ তখন 50 ওয়াক্ত নামাজ দিল। এই নামাজটা কমাইতে কমাইতে 45 ওয়াক্ত কমাইয়া 5 ওয়াক্ত লইয়া যখন নবী দুনিয়ায় আসবে, আল্লাহ বলে, বন্ধু দাঁড়ান, আমি আল্লাহ বলছি 50 ওয়াক্ত কমাইলেন, 45 ওয়াক্ত নিলেন, 5 ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহ যা বলি তা করি। 50 ওয়াক্তর জায়গাত 5 ওয়াক্ত নিলেন, উম্মত যদি 5 ওয়াক্ত পড়ে 50 ওয়াক্তের সওয়াব দিয়া দিব। সওয়াবের ক্ষেত্রে আমি কৃপণতা করব না। তবে বন্ধু শুনেন, আপনারে মেরাজ করাইছি 7 আসমান টপকাইয়া, আর আপনার উম্মত মেরাজ করবে 5 ওয়াক্ত নামাজে। যদি নামাজ পড়ে আমার সঙ্গে মেরাজ হবে। মুমিনের মেরাজ হলো নামাজ। এ যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। আমার আলোচনা যদি প্রথম থেকে শুনে থাকেন তাহলে একটু খেয়াল করে দেখেন, শুরুতেই কিন্তু নামাজটা নিয়ে শুরু করছিলাম। আমি এটা বুঝাইবার লেগে আপনার মেরাজ পর্যন্ত আনছি। মেরাজের মূল আলোচনা না, আলোচনা মেরাজ সম্পর্কে না। আমি বুঝাইতে চাচ্ছিলাম সমস্ত ইবাদতের মূল হলো নামাজ। নামাজ কিন্তু দুনিয়ায় জিব্রাইল এসে দিয়া যায় নাই। ওই যে আল্লাহ দাওয়াত দিয়া উপরে নিয়া বন্ধুর হাতে নামাজ দিলেন হাদিয়া। তাই নামাজটা সাধারণ কোনো ইবাদত না, কোনো ইবাদত না, সাধারণ ইবাদত না। নামাজের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর একটা সম্পর্ক হয়। আল্লাহ বলেন, মুমিনের মেরাজ হয় নামাজে। যদি নামাজ পড়ে আমি আল্লাহর সঙ্গে আপনার উম্মতের কথা হবে। আল্লাহ আরো বলেন, নবী গো, আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায়, আপনার উম্মত আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। এবার দিলের কান লাগায় শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে হাদিয়া দিল নামাজ। এই নামাজ লইয়া নবী দুনিয়ায় আসলো।
উম্মতের হাতে দিল পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আমার মালিক এই নামাজ দিল আমারে হাদিয়া, তোমরা যদি নামাজ পড়ো আমার মালিকের সঙ্গে তোমাদের মেরাজ হবে। আর আমার মালিক যখন আমারে হাউজে কাউসারের পারে নিয়ে দাঁড় করাইছে, আমার আল্লাহ আমারে হাউজে কাউসার দেখাইয়া বলছে, নবী গো, ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করলাম, বিনিময়ে, কথা ইয়াদ রাখবেন, বিনিময়ে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনাকে আমি কাউসার দিলাম, কিন্তু বিনিময়ে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আর কুরবানি করবেন। কথা কি আমার বুঝতেছেন? তাহলে আমার আয়াতের মধ্যে দুইটা আয়াত ছিল, একটা হলো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলেন আপনাকে কাউসার দান করলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করেন আর কুরবানি করেন। এ যুবক ভাই, এখানেও নামাজের কথা বলছে, বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করলাম, কাউসার দান করলাম, কাউসার দান করলাম। তাহলে বোঝা গেল কাউসারের পানি যারা পান করতে চান, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।